ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যদি রেস্টুরেন্টের মতো এমন মজার গরুর মাংসের তাওয়া কাবাব তৈরি করে নিতে পারেন, একবার এই কাবাব তৈরি করে খেলে এই কাবাবের প্রেমে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন H.A KITCHEN চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। গরুর মাংসের তাওয়া কাবাব তৈরি করার জন্য এখানে আমি গরুর মাংস আর কিছুটা তেল চর্বি সহ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিমা, 2-3টা দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, 1 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এখানে আমি ছোট একটা লেবু কেটে নিয়েছি, সম্পূর্ণ রসটাই দিয়ে দিচ্ছি। লেবুর বিচিগুলো তুলে ফেলে দিব। এবার মাংসের কিমার সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। এবার এই ডিম আর ময়দাকে মাংসের কিমার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ রেখে দিব। এরপর চলে যাচ্ছি চুলার কাছে। চুলায় একটা পাইপিং বসিয়ে দিয়েছি। পাইপিনের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আমি পাইপিনের মধ্যে এই তাওয়া কাবাবটা তৈরি করব। আপনাদের কাছে আরও মেলা কোনো তাওয়া থাকলে আপনারা সেটাতে তাওয়া কাবাবটা তৈরি করে নিতে পারেন। এবার মাংসের কিমার যে মিশ্রণটা, সে মিশ্রণটা এভাবে আমি পাইপিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এভাবে হাত দিয়ে করে খুব সুন্দরভাবে সেট করে দিচ্ছি।
এবার সাইড দিয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার এই কাবাবের নিচে একটু যখন হয়ে আসবে তখন আমরা এভাবে একটু কেটে দিব। আমি এখানে স্টিলের একটা খুসনি দিয়ে এভাবে করে কেটে দিচ্ছি। এ পর্যায়ে এভাবে কেটে দিলে এই কাবাবগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে এবং এই কাবাবগুলো উল্টাতেও খুব সুবিধা হবে। তো এভাবে কিছুক্ষণ এই কাবাবটা এক পিঠ ভেজে নিব। এক পিঠ যখন ভাজা হয়ে আসবে তখন আমরা অপর পিঠও উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলো কাবাব উল্টিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপর পিঠটাও খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে কাবাবগুলো। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আপনারাও কিন্তু খুব সহজে এভাবে অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে এমন মজার কাবাব তৈরি করে নিতে পারেন। এই কাবাবটা আপনারা পোলাও, বিরিয়ানি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার। তো আমার আজকের এই তাওয়া কাবাব রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন নতুন নতুন রেসিপি ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।